Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন যাচ্ছি আমরা বিপদনাশিনী পুজোতে। এক বন্ধুর বাড়িতে বিপদনাশিনী পুজোর নেমন্তন্ন আছে, কিন্তু তার আগে একটা স্টপ নেব। বিপদনাশিনী পুজোর যে তেরোটা ফল সেটা কিনবো, আর এই লাল সুতো যেটা আছে সেটাও কিনবো, তারপরে যাব। ফল কিনে তারপরে যাবো, তো তার জন্য ফলের ঝুড়ি সঙ্গে করে নিয়ে এসেছি। অ্যাবি বাবু সকাল সকাল পাঞ্জাবি পরে নিয়েছে, ভালোই হয়েছে, পরপর দুদিন পাঞ্জাবি পরা হলো। অ্যাবি ও যখন ইন্ডিয়া থেকে এসেছিল অনেক পাঞ্জাবি পেয়েছিল না, কিছু কিছু বড় হয়েছিল, সেগুলো এখনো ঠিক হয়, তো সেগুলো এখন আবার পরছে।
তাড়াতাড়ি যাতে সব কেনাকাটাগুলো হয়ে যায় তার জন্য এখন আমি যাচ্ছি এই ফুড বেসিকে, এখান থেকে ফলগুলো কিনে নেব। আর ওদিকে অমিত আর অ্যাবি যাচ্ছে, পাশেই ডলারামা রয়েছে, ওখান থেকে লাল সুতো কিনে নেবে।
ফল এখানে অনেক রকমের পাওয়া যায়, তেরোটা ফল পাওয়াই যাবে। এটার নাম হচ্ছে নেকটারিন, এটা একটা নিয়ে নিলাম। পাশেই রয়েছে অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট একটা নিয়ে নিলাম। আর এটা অরেঞ্জের মতন দেখতে, কিন্তু এটাকে বলে হচ্ছে ক্লেমেন্টাইন, এটাও একটা নিয়ে নিলাম। পাকা পেঁপেও দেখতে পেলাম অনেক দিন পর, কিন্তু আজকে আর পুজোর জন্য নেব না পাকা পেঁপে। এটা হচ্ছে পিচ, পিচও একটা নিলাম। আপেল, শসা আর কলা নিয়ে নেব, তাহলে আরও তিন রকমের ফল হয়ে যাবে। পাশে বেশ কিছু আম রাখা আছে, কিন্তু খুব একটা পছন্দ হচ্ছে না। তবে ওইদিকে আরও কিছু আম পাওয়া যায়, গিয়ে দেখি। এই সবটা বাড়ির কাছে, আর এতবার করে আসি তো কোথায় কোনটা কি রাখা আছে সবই মোটামুটি মুখস্থ, এজন্য বেশ টাইমও সেভ হয়। নাহলে এখানকার দোকানগুলো এত বড় না, নতুন কোনো দোকানে ঢুকে কিছু কেনাকাটা করতে গেলে পরে খুঁজে পেতেই অনেকটা সময় লেগে যায়। পাশের দোকান থেকে অ্যাবি লাল সুতো কিনে চলে এসেছে, আর এখন আমাকে বলছে অ্যাভোকাডো একটা ফ্রুটস, তুমি ওই থার্টিনটা ফ্রুটস কিনবে, তার মধ্যে অ্যাভোকাডো অবশ্যই নেবে। যাই হোক, অ্যাবির পছন্দের ফ্রুটস, তার জন্য নিয়েই নিলাম। এরপরে বলছে টমেটোও একটা ফ্রুটস, ওটাও নিয়ে নাও। আমি বললাম না থাক, ওটা আর নেবো না। আর যে আমটা খুঁজছিলাম সেই আমটা দেখলাম এখানে রাখা আছে, এখান থেকেই এই আমটা নিয়ে যাব। বিপত্তারিণী বা বিপদনাশিনী পুজোর জন্য যে তেরো রকমের ফল লাগে সেগুলো তো এখানে পাওয়া যাবে না, কিন্তু অন্যান্য ভ্যারাইটির ফল পাওয়া যায়, তাতে মোটামুটি তেরোটা ফল হয়েই যায়। বেরি মানে স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এগুলো দিয়েই তো অনেক রকমের ফল হয়ে যায়। আমাদের অলমোস্ট তেরো রকমের ফল হয়েই গেছে। অ্যাবি একটা করে ফল তুলছে আর কাউন্ট করছে। আমি দেখলাম এখানে বেশ কিছু ফ্রেশ চেরি রাখা আছে, এক ব্যাগ চেরি নিয়ে নিলাম। এবার অ্যাবি আবার চলে এসছে ওর পছন্দের ফ্রুটস নিতে। এখানে রাখা আছে বিভিন্ন রকমের মেলান।
তরমুজ মানে ওয়াটারমেলন, ক্যান্টিলোপ, তারপরে হানিডিউ, এগুলো সব মেলান ক্যাটাগরি। আমরা একটা ক্যান্টিলোপ নিয়ে নিলাম, আর পাশেই রাখা আছে আনারস। যদিও একেবারেই সবুজ দেখতে আনারসগুলো, তাও ভাবলাম ঠিক আছে একটা আনারসও নিয়ে যাই, তাহলেই আমাদের মোটামুটি থার্টিন রকমের ফ্রুটস কমপ্লিট হচ্ছে। অ্যাবি কাউন্ট করে মোটামুটি কনফার্ম করেছে। ফল তো সব কেনা হয়ে গেছে। ওদিকে অ্যাবি আর অমিত গিয়ে যে সুতোটা কিনে নিয়ে এসছে সেটা এত মোটা, ওটা দিয়ে ওই বিপদনাশিনী পুজোর পরে যে সুতো হাতে বাঁধতে হবে সেই কাজটা হবে না। কিছুদিন আগে অ্যাবি স্কুল প্রজেক্টের জন্য এখান থেকেই সব জিনিসপত্র কিনেছিলাম, তখন আমি যে লাল সুতোটা দেখেছিলাম আমি ভাবলাম ওটা একদম পারফেক্ট হবে আজকে পুজোর জন্য। কিন্তু অমিতের যে আবার এইটা চোখে পড়েছে, সেইটা না সেই গেঞ্জির দড়ি বলে না, একদম ওই রকম মোটা, ওইটা দিয়ে কাজ হবে না। এখন আবার আমি গিয়ে কিনে নিয়ে আসবো। আর যেখানে পুজো হবে সেখান থেকে মাত্র ওই দু তিন মিনিট ডিস্টেন্সেই রয়েছে ইন্ডিয়ান স্টোর। তো ভাবলাম একদম ইন্ডিয়ান স্টোরের পাশ থেকেই যখন যাচ্ছি তখন একটু মিষ্টিও কিনে নিয়ে যাই। আমি আর গাড়ি থেকে নামলাম না, অ্যাবিও নামেনি, অমিত গিয়ে তাড়াতাড়ি করে কিনে নিয়ে আসলো। কালকে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম গৃহপ্রবেশের নেমন্ত্রণে, সেখান থেকে ফিরতে ফিরতেই তো অনেকটা রাত হয়ে গেছে। অফিস করে উঠেই আবার চলে গিয়েছিলাম। তারপরে আবার অ্যাবি সেই রথ বানানোর অনেক প্রস্তুতি, এইসবের জন্য কালকে আর কেনাকাটা হয়নি। আমরা পৌঁছে দেখলাম পুজো শুরু হয়ে গেছে। খুব সুন্দর পুজো দেখলাম এবং পুজো দিতেও পারলাম। এখানে বেশিরভাগ টেম্পলগুলোতেই না নাম গোত্র দিয়ে পুজো দেওয়া খুব একটা হয়ে ওঠে না, একমাত্র যদি ওই কালীবাড়িতে যাওয়া হয় তাহলে। আজকে একদম দেশে যেরকম করে পুজো দিতাম, মিষ্টির বক্সের ওপরে কাগজের মধ্যে নাম গোত্র লিখে দিয়ে আসতাম, আজকে একদম সেরকম করেই পুরো পুজোটা দিলাম। পুজোর পর সবাই মিলে প্রসাদ পেলাম আর অনেক বন্ধুদের সাথে দেখা হলো, একটু আড্ডা দিলাম। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে এসেছি, আবার এক্ষুনি বেরোবো। কাল রাত্রেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আমাদের এই সামনেটাতে একটুখানি ঘাস বীজ ছড়ানো হয়েছিল আর কিছু মাটিও দেওয়া হয়েছিল। ঝড়ে সমস্ত মাটি ঘাস বীজ বেশিরভাগটাই দেখছি এই ড্রাইভওয়েতে চলে এসেছে। বিকেলের দিকে তো আর বৃষ্টি হয়নি, রোদ উঠে গেছে, মাটিগুলো এখন ঝরঝরে হয়ে গেছে। অমিত আবার একটা ঝাড়ু দিয়ে ওগুলোকে সাইডে সরিয়ে দিচ্ছে, নাহলে আবার বৃষ্টি হলে পুরো ড্রাইভওয়েটা কাদা কাদা হয়ে যাবে আর গাড়ি যখন গ্যারেজে ঢুকবে পুরো কাদাই ভরে যাবে। বাড়িতে না এসে একবারে ভেবেছিলাম যে সোজা গিয়ে জিনিসপত্র কিনে তারপরে বাড়ি ফিরবো, কিন্তু তারপরে দেখলাম যা যা জিনিসপত্র কিনবো তাতে আমার শাড়িটা নষ্ট হতে পারে। বাগানের জন্য বেশ কিছুটা মাটি কেনার ইচ্ছে আছে আজকে, সেজন্যই যাচ্ছি। বাগানের টুকটাক কাজকর্ম শুরু হয়েছে, কিন্তু পুরোপুরি বাগানের জিনিসপত্র এখনও অবধি রেডি হয়নি আমাদের।
এখানে গরমকালে বেশিরভাগ স্টোরগুলোতেই এরকম একটা করে গার্ডেন সেন্টার খুলে দেয়। তো আমরা প্রত্যেক বছর আসি গার্ডেন সেন্টারগুলোতে, এসে জিনিসপত্র কেনাকাটা করি, মাটি, তারপরে মানে গোবর সার, যেগুলো সব রকম পাওয়া যায় তো এখানে, কাউ ম্যানিওর, তো সেইগুলো সব কিনতে আসি। এবছর তো কেনা হয়নি, গত বছরের একটু একটু ছিল, তাই দিয়েই তো বাগানটা কোনো রকম স্টার্ট করেছি। এই যে আজকে এসছি কিনতে, আজকে একটা টমেটো গাছও কিনবো আর মাটি টাটি তো কিনবোই। কি করছিস তুই? হঠাৎ করে দেখলাম বসে পড়লো ওখানে। তো গাড়ির ট্রাঙ্কে অনেক জিনিসপত্র আছে আমাদের, তো আমি তখন ওই অ্যাবি সিটে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে ভরছে, কারণ এই মাটি টাটি কিনলে অনেকটা জায়গা লাগে আর ট্রাঙ্কটা একটু নোংরাও হয়। হ্যাঁ হ্যাঁ মাটি কিনবো, ট্রাঙ্কটাতে একটুখানি জায়গাও লাগে, তো সেই জন্য সব ক্লিন টিন করে দিয়ে তারপরে যাচ্ছি, কারণ তারপরে জিনিসপত্রগুলো কিনে ওগুলো ভরতে হবে। তো সেই জন্য ওই যে একটা এরকম প্লাস্টিক আছে আমাদের, অ্যাবির কোনো একবার বার্থডেতে হ্যাপি বার্থডে টেবিল ক্লথ কেনা হয়েছিল, তো সেইটাকে পেতে দেওয়া হচ্ছে এখন। পেতে তার মধ্যে মাটি টাটিগুলো সব নিয়ে চলে যাবো, নোংরা হলে পরে ওটাকে আবার ঝেড়ে টেড়ে দিলে পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে।
অ্যাবি এসেই একটার পর একটা গাছ তুলে নিচ্ছে আর বলছে এটা লাগাবো। আর কেনার সময় তো ও বলবে সব গাছ আমি যত্ন করব, বেসিল পার্সলে সবই নাকি ও বাড়িতে নিয়ে যাবে, আর সবই নাকি হার্বস, এগুলো নাকি ও ফ্রেশ ফুড যেগুলো বানাবে তার মধ্যে অ্যাড করতে হবে। আমি বলছি দাঁড়া আগে মাটি টাটিগুলো কিনি তারপরে। এগুলো না ল্যাভেন্ডার গাছ, এগুলো দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু বাড়িতে নিয়ে যেতে না ভয় লাগে। লাগালে খুব সুন্দর গন্ধ হয় ল্যাভেন্ডারের যেরকম গন্ধ, কিন্তু খুব মৌমাছি হয়, সুন্দর গন্ধের জন্যই মনে হয় হয়, সেজন্য আর বাড়িতে নিয়ে গিয়ে লাগানো হয় না।
মাটি সার এসবের যে সেকশানটা আছে সেখানে গিয়ে দেখলাম জিনিসপত্র অনেকটাই কমে গেছে। আসলে বাগান তো এখন মোটামুটি সবার রেডি হয়েই গেছে, এই আমাদেরই একটু লেটে চলছে এবছর। আমরা যে সারটা নিই গোবর সার, সেটা দেখলাম এখানে নেই, তাই ভাবলাম থাক, আর বাকি জিনিসপত্র যেগুলো টুকটাক কেনার আছে সেগুলো এখান থেকে কিনবো না। আর একটা গার্ডেন সেন্টার আছে, সেটাও কাছেই, সেটা দেখলাম ওপেন আছে এখনও অবধি, ভাবছি তাহলে ওখানেই চলে যাই। এখন যাচ্ছি হোম ডিপো। আসলে আজকে যদি সব কেনাকাটাগুলো করে নিই, কাল তো সানডে আছে, কালকে আবার বাগানের কাজ বেশ কিছুটা করে নেওয়া যাবে। আমরা প্রত্যেক বছর বাগানের জন্য জিনিসপত্র কেনাকাটা করি হোম ডিপো থেকেই, মানে শুরুর দিকে যা যা দরকার সেগুলো হোম ডিপো থেকেই কিনি। কিন্তু এবার কি মনে হলো, ওই আগের সপ্তাহে গেলাম, ওটা বাড়ি থেকে কাছে বলে, সেই আবার ঘুরে ফিরে হোম ডিপোতেই আসতে হলো। এখন এই সামার টাইমটাতে দিনটা অনেকটা বড় থাকে তো, মানে এখন এই সাতটা সোয়া সাতটা মতন বাজে, এখনও ঝকঝকে রোদ রয়েছে, নটা সাড়ে নটা অবধি দিনের আলো থাকে, সেজন্যই এতক্ষণ ঘুরে ঘুরে এত কাজকর্ম বাইরে করা যায়। আর শীতকাল হলে তো আবার ওই সাড়ে তিনটে চারটের সময় অন্ধকার হয়ে যায়, তখন আর বেরোতেও ইচ্ছে করে না ওই ঠান্ডার মধ্যে। এখানে এসে পেয়ে গেলাম আমাদের পছন্দের গোবর সার। অমিত এটাই খুঁজছিল, কত রকম যে সার পাওয়া যায় এখানে, ভেড়া তারপরে মুরগি সব কিছুরই পাওয়া যায়, তবে আমরা ওই গোবর সারটাই শুধু নিয়ে যাই।
আমরা বাগানের জন্য শাকসবজি লাগানোর জন্য একদম প্লেন যে মাটি সেইটা আর তার সাথে এই গোবর সারটা মিশিয়েই ইউজ করি, আর বাকি অন্য কিছুই ইউজ করি না আমরা। আর বাগান করতে গেলে মাটি লাগে প্রচুর, তার জন্য বেশ কয়েক ব্যাগ মাটিও তুলে নিলাম আজকে। আর ঘাসের জন্য মানে বাড়ির সামনের আর পেছনের লনটা ঠিক করার জন্য অমিত প্রচুর পরিশ্রম করছে। যখনই যেখানে দেখে যে লন ভালো হবে, সেরকম মাটি পাওয়া যায়, তখনই সেখান থেকে তুলে নেয়। আজকেও যেই এখানে লেখা আছে যে খুব ভালো লন তৈরি হবে, সঙ্গে সঙ্গে একটা প্যাকেট নিয়ে নিল। অ্যাবি এবার বাড়িতে বেসিল গাছ লাগাবেই। এতক্ষণ ধরে তো বেসিল গাছ নিয়ে যাব বাড়িতে বলছিল, হঠাৎ করে বীজ দেখতে পেয়ে বলছে না আমি বীজ নিয়ে যাব, বীজ থেকেই গাছ বানাবো। একটা বেসিলের প্যাকেট নিয়ে নিল বীজ, আর একটা ধনে পাতার প্যাকেটও নিয়ে নিলাম আমি। প্রত্যেক বছরই লাগাই ধনে পাতাটা, ধনে পাতা তো বেশি সময় লাগে না, দেড় দু সপ্তাহের মধ্যেই উঠে যাবে। প্রত্যেক বছর জুকিনি গাছ লাগাই, কিন্তু এবছর জুকিনি গাছ বা বীজ কোথাও পেলাম না, তাই মনে হচ্ছে এবছর আর লাগানো হবে না। এগুলো সব স্ট্রবেরি গাছ। আমরা একটা টমেটো গাছও নিলাম। গার্ডেনিংয়ের জিনিসপত্র কেনা তো হলো প্রচুর, এবার ট্রাঙ্ক ভর্তি করে সব জিনিসপত্র নিয়ে যেতে হবে। অ্যাবিবাবু মোটামুটি সবেতেই আমি আমি, ও নিজেই করবে সব কিছু। কাউ ম্যানিওরের প্যাকেটগুলোতে একটু গন্ধ থাকে তো, আর তারপরে একটু ভারীও হয়। আমি তোকে বলছি তুই এগুলো করিস না, দে আমি এগুলো করে দিচ্ছি। কি যেন ভাবলো, মানে ওই গন্ধটার জন্যই বললো ঠিক আছে তুমি তাহলে এই প্যাকেটগুলো নিয়ে নাও, বাকিগুলো আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, আমি সবগুলো ট্রাঙ্কে তুলে দেবো। টমেটো গাছটা আমি হাতে নিয়েই বসে পড়বো, কারণ এত ভারী ভারী ব্যাগ একটু এদিক ওদিক হলে পরেই গাছটা ভেঙে যেতে পারে। বাড়ি ফিরে গাড়িটা গ্যারেজে ঢোকানোর আগেই একটা কাজ ছিল গাড়িতে, অমিত সেটা করে নিচ্ছে। আমাদের গাড়ির ওয়াশার ফ্লুইডটা শেষ হয়ে গেছে, সেটা প্রায় দু সপ্তাহ হয়েছে, সময় করতে পারছি না, কিন্তু গাড়ির ওয়াশার ফ্লুইডটা একেবারেই খালি রাখা উচিত না, তার জন্য অমিত আজকে এটা কিনে নিয়ে আসলো, এবার এটাকে রিফিল করে দিচ্ছে।
কানাডা যেহেতু শীতপ্রধান দেশ, তার জন্য এই ওয়াশার ফ্লুইডগুলো এমনভাবেই তৈরি যাতে শীতকালে প্রচণ্ড ঠান্ডাতেও যাতে জমে না যায়। সেজন্য এর গায়ে লেখাও থাকে যে minus thirty five degree centigrade তাপমাত্রা অবধিও এই ওয়াশার ফ্লুইডগুলো জমে যাবে না। অ্যাবি তো মোটামুটি কোনো কাজ ওকে যদি করতে না দেওয়া হয় ওর মন খারাপ হয়। এটাতে তো লেখাই ছিল যে এটা সেফ নয় ওর জন্য, তো সেই জন্য ওকে করতে দেওয়া হয়নি। এবার আমি মাটিগুলোকে এক এক করে নিয়ে যাচ্ছিলাম, ও আমাকে দেখে বলছে না তুমি সব নিতেই পারো না।
আমরা সবাই মিলে নেব। আমি আবার অ্যাবিকে বলছি যে আমরা তো ছটা প্যাকেট কিনলে ভালো হতো, সবাই মিলে সমান কাজ করতাম, দুটো দুটো করে প্যাকেট নিয়ে যেতাম, কিন্তু আমরা কিনেছি পাঁচটা। এখন এই একটা প্যাকেট কে কম নিয়ে যাবে সেটাও তো আবার ভাগাভাগি করতে হবে। ওরা এখন বাগানের কাজকর্মগুলো করুক, আমি গিয়ে ঘরে বেশ কিছু কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে ফেলি। প্রথমেই হচ্ছে লন্ড্রি করতে হবে, অনেক লন্ড্রি জমা হয়েছে, সেগুলো সমস্ত দিয়ে দিয়ে এখন ওয়াশিং মেশিনে, তাহলে রাতের মধ্যে ড্রায়ারে দিয়ে কমপ্লিট হয়ে যাবে।
অ্যাবি যেভাবে মাটির ব্যাগগুলোকে নিয়ে যাচ্ছে, ওর জামা তো নোংরা হবেই, ওইগুলোকেও আবার লন্ড্রি করতে হবে আমাকে। প্রতিবেশীর বাড়ি থেকে একদম একটা ফ্রেশ ব্রেড বানিয়ে দিয়ে গেল, একদম গরম আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ওরা উইকেন্ডে বাড়ি ছিল না, ওদের একটা পার্সেল এসেছিলো, তাই আমাকে বলেছিল যদি বৃষ্টি টিষ্টি হয় তার জন্য একটু পার্সেলটা তোমাদের বাড়িতে রেখে দাও, আমি নিয়ে নেব। আজকে যখন ওরা ফিরেছে, ফিরে এই ব্রেডটা বানিয়ে এটা নিয়ে এসে তারপরে পার্সেলটা নিয়ে গেল। আমরা যেমন রেগুলার ভাত রুটি এগুলো খাই, ওরা তো রোজ ব্রেডই খায়, তার জন্য ব্রেডটা ওরা বেশিরভাগ সময় বাড়িতে বানিয়েই খায়। কাল যে বার্থডে স্পেশাল ফুলটা পেয়েছিলাম সেটা আর ফ্লাওয়ার ভাসে জল দিয়ে রাখা হয়নি, প্রায় দুদিন হয়ে গেল, কিন্তু ফুলগুলো ভীষণ ফ্রেশ আছে। পরশু দিন ওরা কিনে নিয়ে এসেছিল, আর অমিত যেহেতু বলেছিল এই যে পরের দিন সকালবেলা এটাকে গাড়ি থেকে নিয়ে আসবে, তো তার জন্য না খুব সুন্দর করে প্যাক করে দিয়েছিল। এরকম একটা স্পঞ্জের মতন, সেইটা দিয়ে ওই গোড়াটাতে ভালো করে বেঁধে দিয়েছিল, আর ওই স্পঞ্জটার মধ্যে জল দেওয়া ছিল। ওই স্পঞ্জটা এখনও অবধি ভেজা, সেজন্য ফুলগুলো জল পেয়েছে এই দুদিন ধরে, সেজন্য ফ্রেশই রয়েছে। আর ফ্লাওয়ার কিনলে পরেই তো এখানে একটা ওই ফ্লাওয়ার ফুড দিয়ে দেয়, তো সেইটা জলের মধ্যে মিক্স করে দিলাম। এবার ফুলগুলোকে রেখে দেবো, বেশ এক সপ্তাহ ভালোই থাকবে। আজকের দিনটা বেশ সুন্দর কাটলো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।